তো hello friends, welcome back to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ এখন বাজে হচ্ছে বারোটা পনেরো, আজ বুধবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন দেখো আমি রান্না করছি। রান্না করছি হচ্ছে আজকে রান্না হচ্ছে সিম্পল মেনু। আজকে করলা ভাজা আর হচ্ছে ডিমের তরকারি। তো চলো দেখতে থাকো। এই দেখো করলা ভাজা হচ্ছে, আর এখানে এই যে ডিম ছাড়ানো আছে, চারটে ডিম করছে, দুটো ছাড়িয়েছে, এখনো দুটো ছাড়ানো হয়নি। এগুলো ছাড়িয়ে আলু দিয়ে তরকারি হবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো ডিমগুলো ভেজে নিচ্ছি। এখানে তিনটে ডিম ভাজছি, কারণ আমার ছেলে এরকম ভাজা ডিম খায় না, তাই ওর জন্য আলাদা একটা রেখে দিয়েছি। দিয়ে এই যে ডিমগুলো তেলের ওপর ভেজে নিচ্ছি, এই যে এখানে আলাদা করে রেখে দিয়েছি ওর জন্য। তো তারপরে এই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। নিয়ে তারপরে তেলের ওপর আলুটা দিয়ে ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে কষে তরকারিটা বসাবো। এরকমভাবেই আমি ডিমের তরকারি করে থাকি। তো দেখো কীরকমভাবে আমি কী করি, তো দেখতে থাকো।
তারপরে অনেকটা পরে চলে এসেছি, রান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে ওর বাবা কাজে চলে গেছে। আর আমার ছেলেও দেখো শুয়ে পড়েছে। আমি বাসন মেজে ঘর ফর মুছে এ করে গুছিয়ে তারপর ওপরে এসেছি শুতে। চলো একটু ঘুম রেস্ট নিয়ে নিই। দেখো আমার ছেলে অলরেডি ঘুমিয়েই পড়েছে, এবার আমি শোবো। তো চলো আবার পরে আসছি। তো দেখো এখন সাড়ে চারটে বাজে, আমার ছেলে যাচ্ছে পড়তে। পরীক্ষার পরের দিন থেকেই পড়া আরম্ভ হয়ে গেছে, যেহেতু এবার মাধ্যমিকের কোর্স আরম্ভ হয়ে গেল। কারণ আমার ছেলে টেনে উঠবে, নাইনে পড়ছিল, এবার টেনে উঠবে, তাই পড়তে যাচ্ছে। এটা ইংলিশ পড়তে যাচ্ছে। তো দেখো সামনে দিয়ে ট্রেনটাও যাচ্ছে আর সেই সময় আমার ছেলেও পড়তে বেরোচ্ছে। তো আমার ছেলে চলে যাওয়ার পর অনেকটা পরেই আমি আবার এসেছি, কারণ ও চলে যাওয়ার পরে আমি এমনি বসেছিলাম, ফোন ঘাঁটছিলাম, তারপর সন্ধে দিলাম, নিজে ফ্রেশ হলাম, হয়ে তারপর এখন বাজে হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে রাত দশটা। এখন আমি রুটি করছি, ডিনারের রুটি হয়, রুটি দুধ আর ওবলাকার তরকারি আছে, ডিমের তরকারি করলে করেছি দেখেছো, সেই তরকারি আছে, এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো দেখো এখন রুটি করছি। তো দেখো কাঁচা দুধ ফ্রিজে ছিল, সেটা আমি বের করে রেখে দিয়েছিলাম, সেটা এখন জাল দিতে দিয়েছি। দিয়ে আমি যে বাসনগুলো সেই দুপুরবেলা মেজে রেখেছিলাম, গুছানো হয়নি, তাই গুছিয়ে ফেলছি। যেখানকার যা যেখানকার যা থাকে সব বাসনের জায়গা কত থাকে, আর এখানে কড়া খুন্তি খুন্তি সব এখানে এদিকটায় থাকে, সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। কারণ যতটা গুছিয়ে রাখবো সকালে ঠান্ডায় আমাকে ততটা করতে হবে না, তাই জন্য গুছিয়ে রেখে দিচ্ছি।
তো ফোনটা আমি রাখার কোনো জায়গা পাচ্ছিলাম না যে ঠিক মতো রেখে এক জায়গায় করবো, তাই হাতে করে ধরে নিয়েই করতে হচ্ছিলো, একটু অসুবিধে হচ্ছিলো, কিন্তু যাই হোক করে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এরকমভাবেই দেখাচ্ছি। খানিকটা দেখাচ্ছি তো খানিকটা অন্যদিকে ঘুরে যাচ্ছে, এরকমভাবেই হচ্ছে। তো এখনও কিছু বাসন ছিল, লাস্টে আমি আর হাতে করে ধরে আর হচ্ছিলো না বলে লাস্টে ফোন রেখে দিয়েছি, রেখে দিয়ে তারপর আমি করেছি। আর এখানে আমাদের দেখলে খরগোশটাও এদিক ওদিক করছে, ওর খিদে পেয়েছে, ও খেতে চাইছে। তো ওকে আমরা খরগোশ বলি না, ওর নাম অভি। তো তারপরে দেখো সব গুছানো হয়ে গেছে, জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে আমি চুল বেঁধে নিচ্ছি। চুলটা বেঁধে নিয়ে আমি এবার ওপরে চলে যাব। তো আর ব্লগ কন্টিনিউ করিনি, এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো গুড নাইট, আবার কাল আসছি অন্য কোনো ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।